আজকের আলোচ্য বিষয় হলো ধীবর বৃত্তান্ত নাটকের লাইন বাই লাইন আলোচনা, যেটা কালিদাস লিখেছিলেন এবং এটাকে তর্জমা করেছিলেন সত্যনারায়ণ চক্রবর্তী। দেখো, এই নাটকটাকে পড়তে গেলে আমাদের মেন চারটা চরিত্র প্রাথমিকভাবে মনে রাখতে হবে এই বইটা পড়তে গেলে লাইন বাই লাইন। প্রথমত দেখব যে নগর রক্ষায় নিয়োজিত ছিলেন রাজশ্যালক, আরও ছিলেন রাজশ্যালকের সঙ্গে রাজার দ্বারা নিয়োজিত দুই রক্ষী। এখানে প্রথম রক্ষী এবং দ্বিতীয় রক্ষী বলে সম্বোধন করা হয়েছে। তারপরে আমাদের এখানে পুরুষ বলে একটা চরিত্র আছে, যেটা আমরা জেলে বলে চিনি। পুরুষ যেখানে যেখানে পাবে ওখানে তোমরা ভেবে নিবে যে এইখানে চরিত্রটা জেলে। তো দেখো, আমি দেরি না করে শুরু করছি লাইন বাই লাইন, তোমরা দেখো। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় একজন পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। এটাকে যদি আমি স্টেজ ভাবি বা নাটক হচ্ছে যেমন মঞ্চে, তাহলে দেখলাম কি যে নগর রক্ষায় নিযুক্ত যে রাজশ্যালক এবং পিছনে পিছনে মানে পিছনে হাত বাঁধা অবস্থায় আসছেন একজন পুরুষ, যে পুরুষকে নিয়ে আসছেন দুই রক্ষী সঙ্গে করে। তারপরে দেখো দুই রক্ষী, মানে দুই রক্ষী একসঙ্গে বলে উঠছে, তাড়না করে বা অত্যাচারিত স্বভাবে বলে উঠল, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? জিজ্ঞাসা করছে ওই পুরুষটাকে, অর্থাৎ জেলেটাকে জিজ্ঞাসা করছে। এবার পুরুষ অর্থাৎ এই জেলেটা বলছে ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। ওই দুই রক্ষীকে বলে বোঝাচ্ছেন এবং রাজশ্যালককেও বলে বোঝাচ্ছেন পুরুষ যে না, আমি এরকম চুরি করিনি, ভয় পাওয়ার অভিনয় করে বা ভয় ভয়ে বলছেন। তারপরে প্রথম রক্ষী বলে উঠলেন, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? প্রথম রক্ষী বলছে যে রাজা কি তোকে এটা ব্রাহ্মণ ভেবে দান করেছে নাকি? আগেকার দিনে ব্রাহ্মণদের রাজারা কিন্তু দান করতেন। তারপরে পুরুষ বলে উঠছে, দেখো, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে থাকি। এই পুরুষ অর্থাৎ জেলে বলছে, দয়া করে শুনুন, আমি একজন জেলে। জেলে কাকে বলে জানা আছে তোমাদের, যে মাছ ধরে দিন, মানে মাছ ধরে তাদেরকে আমরা জেলে বলবো। আর এই জেলে শক্রাবতারে থাকে।
দ্বিতীয় রক্ষী বলছে, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? মানে বাটপার বলতে লুটেরা। বলছে লুটেরা কোথাকার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? তুই কি করিস সেটা কি আমরা বলেছি? শ্যালক বলছে, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। এখানে শ্যালক সূচককে বলছে, অর্থাৎ সূচক বলতে আমরা জানি প্রথম রক্ষী, মানে প্রথম রক্ষী যে তিনি হচ্ছেন সূচক এবং দ্বিতীয় রক্ষী যে তার নাম হচ্ছে জানুক। দুই রক্ষী বলছে এবার দেখো কি, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? এখানে আমরা যদি দেখি তাহলে শ্যালকের কথাই বললেন যে আপনি যা আদেশ করেন, বলছে আপনি যা আদেশ করছেন বলেন কি। তারপরে আবার ওই জেলেকে বলছে বল কি বলছিলি। মানে এখানে দুটো ভাষা দুরকম হয়ে যাচ্ছে। যেমন শ্যালককে উদ্দেশ্য করে বলছে আচ্ছা আপনি যা আদেশ করেন, মানে অনুগ্রহ করে বা দয়ার সুরে কিন্তু বলছে ওদেরকে। আর এদিকে আবার জেলেকে বলছে বল কি বলছিলি, জেলেকে বলছে কি বলছিলিস বল। পুরুষ আবার বলতে চাইছে বা বলছে পুরুষ অর্থাৎ জেলে, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। শ্যালক হেসে উঠে বলছেন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, মানে তোর যে জীবিকা সেটা তো বেশ পবিত্র বলতে হয় মনে হচ্ছে। পুরুষ বলছে, শুনুন মহাশয়, আমি এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় থাকতে হয়। মানে আগেকার দিনে মানে যদি কেউ কোনো ঘরে জন্মেছে তাহলে তাকে সেই ঘরের বৃত্তি বা কাজ নিয়েই কিন্তু তাকে থাকতে হতো। অর্থাৎ যদি কেউ মুচির ঘরে জন্মেছে তাকে তার পরবর্তী জেনারেশন কিন্তু মুচি হয়েই কিন্তু চলতো পৃথিবীতে। তো এখানে বলছে যে আমি যেহেতু জেলে হয়ে জন্মেছি তাহলে আমার সেটা কাজটা, জেলের কাজটা নিন্দনীয় হলেও সেটা কিন্তু পরিত্যাগ বা ত্যাগ করা কিন্তু উচিত নয়। যেমন একটা উদাহরণ দিয়েও বলেছেন যে বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে, মানে ব্রাহ্মণ জানার পরেও বা এখানে বলবো যে বেদ জানা ব্রাহ্মণও অনেক সময় পশু মানে যজ্ঞীয় মানে যজ্ঞের যে পশু বধের সময় বা বলির সময় তাকে কিন্তু নির্দয় থাকতে হন বা চুপচাপ থাকতে হন। শ্যালক বলছে তারপর তারপর শ্যালক বলে উঠল, বল বল বল, তারপরে তারপরে কি? আবার পুরুষ বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম।
পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা বললাম। ব্যাস, বলছে রুই মাছকে একদিন খণ্ড খণ্ড করে যখন কাটছিলাম তখনই কিন্তু এই মাছের পেট থেকে এই আংটিটা বেরোলো। আমরা অর্থাৎ আমি তোমাদের আগেই কিন্তু আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি যে আংটিটার ব্যাপারে এবং রাজার ব্যাপারে এবং কেমন কার কাছ থেকে আংটিটা হারিয়েছে, কেমন হারিয়েছে, তোমরা আগের ভিডিওটা দেখে আসতে পারলে খুব ভালো হয়। দেখো তারপরে শ্যালক বলছে, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটিটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। মানে শ্যালক জানুককে বলছে, অর্থাৎ জানুক বলতে কে বলতো? জানুক বলতে আমাদের দ্বিতীয় রক্ষীকে বলছে যে এর গা থেকে না কাঁচা মাংসের গন্ধ বেরোচ্ছে, এ হয়তো বা গোসাপ। তবে আংটিটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। শ্যালক বলছে তাহলে আংটিটি পাওয়ার ব্যাপারে যা বললেন এই ধীবর অর্থাৎ জেলে, অর্থাৎ এই লোকটা বা পুরুষ, তাহলে আমরা অনুসন্ধান করতে রাজবাড়িতেই যাওয়া উচিত। চলো দেখি রাজবাড়িতেই যাই। দুই রক্ষী একসঙ্গে বলে উঠছে, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। এখানে গাঁট কাটা বলতে আমরা পরের ট্যাগ থেকে যে টাকা বের করে, অর্থাৎ পকেটমার বলতে পারি। তাহলে পকেটমার বলেও সম্বোধন করেছেন কে? এই দুই রক্ষী একসঙ্গে। তাহলে প্রশ্ন আসতে পারে, চল রে গাঁট কাটা এ কথা কে বলেছে? তবে আমাদের উত্তর হবে দুই রক্ষী। কাকে বলেছে? আমাদের প্রথম এই আমাদের পুরুষ অর্থাৎ ধীবর বা জেলে। তারপরে এই বলে সবাই এগিয়ে চললেন। শ্যালক বলছে, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর। সদর দরজা মানে বড় দরজা, সামনের বড় দরজায় সাবধানে একে নিয়ে অপেক্ষা কর। ইতিমধ্যেই এই আংটিটি কিভাবে পাওয়া গেল সে সব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। মানে কিভাবে এই আংটিটি পাওয়া গেল সেটার ব্যাপারে আমি জানছি মহারাজের কাছ থেকে, তোরা এখানে অপেক্ষা কর। দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। দুই রক্ষী বলছে যে আপনি প্রবেশ করুন, মহারাজ এ কথা শুনে খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। রাজশ্যালক তখন কিন্তু বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, বিলম্ব বলতে এখানে দেখতেই পারি যে দেরি হচ্ছে, প্রথম রক্ষী বলছে। তবে দ্বিতীয় রক্ষী উঠে বলছে, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। মানে হ্যাঁ, গেছে তো গেছে, তো অবসর বুঝে মানে ফাঁকা সময় হবে তবেই না রাজার কাছে আমরা সময় পাবো, বা রাজশ্যালক যে গেলেন তাহলে তবেই না রাজা সময় দিবে বা কথা বলবে। প্রথম রক্ষী অর্থাৎ এই প্রথম রক্ষী বলছেন জানুককে অর্থাৎ দ্বিতীয় রক্ষীকে, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল, মানে প্রথম রক্ষী ভান করে জেলেকে, প্রথম রক্ষী ভান করে দেখিয়ে দিল যে একে যে মারার আগে যে মালাটা পরানো হবে এর গলায়, সেটা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে, মানে হাত দুটো আমার অপেক্ষা করছে, বা হাত দিয়ে দেখিয়ে দিল। প্রথম পুরুষ অর্থাৎ জেলে কি বলছে দেখো, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। প্রথম পুরুষ বলছে বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী বলছে, তাকিয়ে দেখে, মানে দ্বিতীয় রক্ষী তার দিকে তাকিয়ে দেখে বলছে, ওই তাকিয়ে দেখে বলছে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। বলছে এই তো আমাদের প্রভু এই মহারাজের হুকুমনামা নিয়ে এইদিকে চলে আসছেন। হয়তো কে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় গরু দিয়ে খাওয়ানো, এই কুকুর দিয়ে খাওয়ানো হবে, সরি। বলছে ওই একে উদ্দেশ্য করে বলছে, অর্থাৎ জেলেটাকে উদ্দেশ্য করে বলছে, হয়তো কে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয়তো কে কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক প্রবেশ করলেন, রাজশ্যালক প্রবেশ করলেন। শ্যালক বলছেন সূচককে, এই জেলেকে ছেড়ে দাও, আংটিটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। শ্যালক সূচককে অর্থাৎ প্রথম রক্ষীকে বললেন, আচ্ছা একে ছেড়ে দাও, আংটিটার মানে পাওয়ার ব্যাপারে যা কিছু ইনি বলেছেন অর্থাৎ জেলে বলেছেন, তাহলে সব কিছুই সত্য বলে প্রমাণিত হয়েছে। সূচক বলছে, তা প্রভু যা আদেশ করেন। সূচক বলে উঠল, প্রভু আপনি যা আদেশ করেন সেটাই করতে হবে, করব। দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল। দ্বিতীয় রক্ষী জেলের হাতের বাঁধন খুলে দিয়ে দিয়ে দিতে দিতে মানে দিতে দিতে বললেন যে এই জেলে যমের বাড়িতে গিয়ে আবার ফিরে এলো, অর্থাৎ মরতে মরতে বেঁচে গেল। প্রাণ কাড়তে বা প্রাণ নিতে আসে কে? যম, ঠিক আছে। তো যমের বাড়িতে গিয়ে অর্থাৎ মৃত্যুর ঘরে গিয়ে আবার ফিরে এলো এই জেলে। পুরুষ বলছে অর্থাৎ জেলে বলছে, শ্যালককে প্রণাম করে, শ্যালককে প্রণাম করলো। শ্যালক যে আসলো তখন প্রমাণ করলো, মানে প্রণাম করলেন। প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালককে বলছে যে প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? আমি তো দিন আনি দিন খাই, আমি মাছ ধরে সংসার চালাই। আর শ্যালক বলছে, মহারাজ আংটিটির মূল্যের সমপরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। তাহলে রাজশ্যালক জেলেকে টাকা দিলেন আর বললেন যে মহারাজ অর্থাৎ রাজা আপনাকে আংটিটির সমদাম, মানে সমান দামের টাকা আপনাকে দিয়েছেন। এবার পুরুষ বলছে, প্রণাম করে গ্রহণ করলেন। প্রভু অনুগৃহীত হলাম। বলছে প্রভু আমি অনুগৃহীত হলাম। সূচক অর্থাৎ প্রথম রক্ষী বলছে, এ কি যাতা অনুগ্রহ? এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। বলছে একে শুল থেকে, শুল অর্থাৎ আমরা যদি দেখি শুল হচ্ছে আমাদের এখানে যদি দেখি মৃত্যুর প্রতীক, মানে শুলের মাধ্যমে কিন্তু মৃত্যু দেওয়া হয়। তো বলছে মৃত্যুর ঘরে না গিয়ে একে একবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, মানে ভালো হাতি তো আমরা ভালোর প্রতীক হিসাবে বলছি, বা হাতিতে ভালো লোকেরা চড়ে বেড়ায় এটা বলতে পারি। তো এবারে শুল থেকে নামিয়ে অর্থাৎ মৃত্যুর ঘর থেকে নামিয়ে একেবারে একে উচ্চ মর্যাদা দেওয়া হলো, অর্থাৎ অনেকগুলো টাকা দেওয়া হলো, সেটাকে উদ্দেশ্য করে বলছে। জানক বলছে, হুজুর যে পরিমাণ পরিতোষিক দেখছি, পারিতোষিক দেখছি, তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটি রাজার খুব প্রিয় ছিল। মানে যে পরিমাণ আমরা পুরস্কার দেখছি, পারিতোষিক অর্থাৎ পুরস্কার, পুরস্কার দেখছি, তাতেই বোঝা যাচ্ছে যে এই আংটিটা রাজার না খুব প্রিয় ছিল। শ্যালক বলছে, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। শ্যালক বলছে যে দামি দামি মূল্য, নামি দামি মূল্য মানে রত্ন বসানো আছে, তাই কিন্তু রাজার কাছে এটা মানে যে মূল্যবান সেটা আমার মনে হলো না, রাজাকে দেখে আমার মনে হলো না। সেই আংটিটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। তার মানে এই আংটিটা দেখে রাজার কোনো না কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। তোমরা বলো তো কোন প্রিয়জনের কথা মনে পড়তে পারে এই আংটিটা দেখে? শকুন্তলার কথা মনে পড়েছে। তারপরে বলছে রাজা না গম্ভীর প্রকৃতির হলেও তিনি কিন্তু একদম বিহ্বলভাবে হ্যাঁ চেয়ে রইলেন বা তাকিয়ে থাকলেন। সূচক অর্থাৎ প্রথম রক্ষী বলছে, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জেলেকে উদ্দেশ্য করে বলছে যে আপনি মহারাজের একটা কি করলেন, সেবা করলেন। তখনই দ্বিতীয় রক্ষী অর্থাৎ জানক বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন। জানুক এই জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখে বললেন যে না না না, এটা তো জেলের সেবা করলেন, অর্থাৎ জেলেকে যে টাকা দিলেন তাহলে রাজা জেলের সেবা করলেন। পুরুষ অর্থাৎ জেলে বলছে, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। পুরুষটা বলছে, মানে <laughs> ওইও ব্যঙ্গ করার সুযোগ পেয়ে গেল এখন। বলছে আপনারা যে ফুল কিনবেন বলছিলেন, গাথার জন্য হাত দুটো নিষ্পিস করছিল, সেই ফুলের দাম হিসেবে আমি পারিতোষিকের অর্ধেক অর্থাৎ পুরস্কারের অর্ধেকটা আপনাদেরই দিয়ে দিচ্ছি। জানুক বলছে, এটা তুমি ঠিকই বলেছ।
তারপরে শ্যালক শেষমেশ বলে উঠছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। ব্যাস, এখান থেকেই আজকের আলোচনা শেষ। এবং মনে রাখবে, এটা তর্জমা অর্থাৎ অনুবাদ করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। Thank you, all the best.